মামা, ছোটবেলায় দিনগুলো কিন্তু অনেক ভালো ছিল বল।
হ্যাঁ, অনেক ভালো ছিল ছোটবেলার দিনগুলো।
আচ্ছা, তোর কি মনে আছে আমরা একদিন একটা গাছের তে বড় বড় বাতাবি লেবু পেড়ে খাইলাম?
হ্যাঁ, আগে তো কত কিছু চুরি করেছি, চুরি করে খাইছি, এখন বড় হয়ে গেছি তো এখন এসব ভালো লাগে না।
আচ্ছা মামা, একটা কাজ করলে কিরাম হয়?
কি কাজ?
চল এখনো আবার আমরা ওরকম করে কিছু চুরি করে খাই।
করিম চাচার একটা ডাব গাছ আছে, তাহলে চল।
কি বলিস, সত্যি?
হ্যাঁ হ্যাঁ চল।
তাইলে আর আমরা বসে আছি কেন, চল আজকে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ চল চল।
কালকে সকালেই তাহলে বেরোয় পড়বো। আর কোন জায়গায় ভাই?
ওই দেখ ওই দেখ ওই যে একটা নারকেল গাছ, ওই দেখ।
চল।
আচ্ছা চল চল। এই আসতে মরিস।
মামা, গাছের এখানে তো চলে আসলাম, এখন গাছে উঠবে কিটা? আমারও আবার পায়ে একটু ব্যথা।
আমার না বল লেগে জাগা মতো একটু সমস্যা হয়ে গেছে, এবারের মতো তুই একটু ওঠ।
তা আমি গাছে উঠবো, তুই ভালো করে নজর রাখতে পারবি নি?
আমি তোর প্রকৃত বন্ধু না, তুই আমার বিশ্বাস করতে পারিস। আমি তোকে কখনো ছেড়ে যাবো না, সে যেই যে কেউই আসুক না কেন। তুই উঠে পড়।
ওরে আল্লাহ, কি ফাপড় বাজে। ও আচ্ছা, আগের বার তুই কি করিলি সেটা তো আমার খুব ভালো করে মনে আছে।
ওরে তখন ছোট ছিলাম না, অত বুঝতাম।
আচ্ছা উঠতিস, তুই ভালো করে খেয়াল রাখিস।
ওঠ ওঠ।
এই কি যেন আমার নারকেল গাছে উঠিস মনে হতিস, যাই গে দেহে আসি দিন।
ইয়াল্লা, করিম চাচা আসতিছে। বন্ধু বন্ধু পরে দেখবো না, আগে নিজের জান বাঁচাই। চাচা আপন জান বাঁচা।
এই রে, করিম চাচা আসতেছে। ইয়ে ওরে আল্লাহ রে, আমি এই পাতার ফাঁকে পলাই।
এই আমার গাছে কি ডারে, এই তো লুকায় লাভ নেই, ওরে আমি চিনতে পারিসি, তুই সে মিলনের সাবাল মাসুদ না?
না চাচা, আমি সেলিম।
তুই সেলিম? আমি তোরে চিনতে পারিসি, তুই লাভ বাবা গাছের তে।
না চাচা, আমি আজকে গাছেতে লাভবো না, আমি এনে বসে থাকবো। তুমি যদি আমারে মারো।
তুই লাভবি নে, দেই আমি দেখতিস। এই আমি এই বসলাম, দেহি তুই কতক্ষণ না লাভে বসতাইস।
হুম হুম
ঘুম আসতি
আর পারতিস নে।
চাচা মনে হয় ঘুমোই পড়েছে। এই সুযোগ, এই ফাঁকে লাইবে পড়ি, নাইলে পড়ে যাবানে বাবা আসতে লাবি। আরে বাবা রে, এই কিডারে কিডারে, আরে কিডারে কিডারে, এই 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 কিডারে, ধর ধর, আল্লাহ গো বাঁচাও। এই এই দাঁড়া শালা, এই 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 শালা, শালা এতক্ষণ পর পিছন ছাইরেছে। কি রে?
এই কি রে,
হি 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 হি।
শালা এরকম করে দেখতেস কেন? মনে হয় আজকে আমাদের খেয়ে ফেলবেন।
এই শালা, ওই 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 কি?
এ বন্ধু দাদা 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 বন্ধু মারিস নে।
এই তুই আমার গাছে ফেলাই চলে আইলি কেন?
বন্ধু এখানে যে তোর নাম জোরে কেকায় কথাম, তাহলে করিম চাচা তোর নাম জানিয়ে যেত না যে এখানে তুই ছিলি?